হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন বলা হলো যা হবার হয়ে গেল, আগামীতে জুলাইখা তোমাকে যে কাজের আদেশ করবে অবশ্যই সেটা করবে, যদি না করো মনে রাখবে তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে এবং তোমাকে জেলে দেওয়া হবে। লাইউসজানান্না ওয়া লায়াকুনাম মিনাস সাগিরিন। হযরত থানভী তরজমা করছেন, জেল ভি দুঙ্গা বেইজ্জত ভি হোগা, জেলও দিব অপমানিত হবা যদি কথা না শুনো। আচ্ছা, কথা না শুনলে আমাকে জেলে যেতে হবে? তাহলে তো জেল থেকে যদি আমি মুক্তি চাই গুনাহ করা লাগবে, গুনাহ থেকে যদি মুক্তি চাই জেলে যাওয়া লাগবে। একদিকে জুলাইখার আহ্বান, সেটা রাখলে আমাকে জেল থেকে মুক্ত, আরেকদিকে আল্লাহর হুকুম, সেটা রাখলে আমাকে জেলে যেতে হবে। তিনি বললেন, রব্বি সিজিনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাই, হে আমার রব, আপনার পথের কয়েদখানা, আপনার সন্তুষ্টির জেলখানা আমার কাছে বহুত প্রিয় ঠিকানা। গুনাহ থেকে বেঁচে থাকলে নাকি আমাকে জেলে যাওয়া লাগবে? আমি জেলে যাওয়ার পূর্বেই ঘোষণা দিচ্ছি, সেই জেল আমার কাছে প্রিয় ঠিকানা, যেখানে গেলে আমি গুনাহমুক্ত থাকব। গুনাহ করে স্বাধীন থাকতে চাই না, মুক্ত থাকতে চাই না, গুনাহ থেকে বেঁচে জেলে যেতে চাই। হযরত ওয়ালা করাচি বলেন, আল্লাহ কত প্রিয়, তার পথের জেলখানা যদি আহাব হয়, যে আল্লাহকে পাওয়ার পথে জেলখানা এত প্রিয় ঠিকানা, যেই আল্লাহকে পাওয়ার পথের জেলখানা এত প্রিয়, সে আল্লাহ কত প্রিয়।